দেশের অত্যন্ত প্রেস্টিজিয়াস একটি তদন্তকারী সংস্থা সিবিআই, তারা হঠাৎ হঠাৎ করে শীত ঘুমে চলে যায়, হঠাৎ হঠাৎ করে তারা ঘুম থেকে জেগে ওঠে। হঠাৎ করে পাঁচ বছর পরে এখন যিনি পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, তার অ্যান্টিসিপেটরি বেল থাকবে, মানে আগাম জামিন থাকবে নাকি থাকবে না, তা নিয়ে হঠাৎ করে একটা মামলা ভেসে উঠল সুপ্রিম কোর্টে, যেটা আজকে শুনানি ছিল এবং পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে সতেরোই অক্টোবর, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ থেকে তার বাড়িতে ফিরে আসছেন, কলকাতায় ফিরে আসছেন। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, নবান্ন নিমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। রাজীব কুমারের ব্যাপারটা কি সেটা একটু আপনাদের গুছিয়ে বলার চেষ্টা করব, কি হতে চলেছে গুছিয়ে বলার চেষ্টা করব, কার এজলাসে এই মামলা উঠতে চলেছে, কেনই বা উঠতে চলেছে, এসব নিয়ে আজকের আলোচনা। দু হাজার তেরো সালে যখন আমরা সাংবাদিকতার মধ্য গগনে বলতে পারেন, তখন অনেকে সাংবাদিকতার পাশাপাশি কি করলো, ওই বিভিন্ন চোরপোটার যারা, তারা বিভিন্ন রকমের অ্যাড নিতে শুরু করলো, বিজ্ঞাপন নিতে শুরু করলো। বিজ্ঞাপন থেকে হিউজ পরিমাণের কাটমানি পাওয়া যায়, মানে কমিশন পাওয়া যায়, যা মাইনে পায় তাতে করে ভালো করে সংসার চলছে না। এই কারণে অনেকে চিটফান্ডের বিভিন্ন রকমের বিজ্ঞাপন খবরের কাগজে ছাপাতে শুরু করলো, টিভি চ্যানেলগুলো দেদার দেখাতে শুরু করলো, রমরম করে চলছে। আপনাদের মনে থাকবে আপনার পাশের বাড়ির ছেলেটি যে হেঁটে হেঁটে একটা পোড়া বিড়ি দুবার করে খেত, সে হঠাৎ করে লম্বা লম্বা সিগারেট খেতে শুরু করলো, গাড়ি ছাড়া কোথাও যাচ্ছে না, মানে পোশাকে আশাকে সমস্ত কিছুতে একটা পরিবর্তন, গোটা রাজ্য জুড়ে এই অ্যাম্বুলেন্স উদ্বোধন করছে, সারদার অ্যাম্বুলেন্স। প্রচুর চিটফান্ডের মধ্যে সারদা চিটফান্ড হচ্ছে অন্যতম। তৃণমূলের বিভিন্ন নেতা নেত্রী সবাই একদম ফুলে ফেপে হৈ হৈ করে বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছেন, সে একটা ব্যাপার বটে। দু হাজার তেরো সালের কথা বলছি। তারপরে হঠাৎ করে ঝাপ করে পড়ে গেল সারদা চিটফান্ড। প্রথমে শুরু হলো, আমানতকারীরা গেলেন টাকা চাইতে, টাকা দিতে পারলো না, বন্ধ করে তাদের যে মালিক সুদীপ্ত সেন এবং দেবযানী তারা পালিয়ে গেল। পশ্চিমবঙ্গ সরকার এসআইটি গঠন করলো, স্পেশাল ইনভেস্টিগেশন টিম, যার অন্যতম সদস্য ছিলেন তৎকালীন বিধাননগরের পুলিশ কমিশনার রাজীব কুমার। এবং তারা দাবি করলো যে কাশ্মীর থেকে নাকি এই সুদীপ্ত সেনকে ধরে আনা হয়েছে। তারপরে বিরাট ইতিহাস, এখনো পর্যন্ত সুদীপ্ত সেন জেলের মধ্যেই রয়েছে, জেলের মধ্যে থেকে মাঝে মাঝে এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে চিঠি দিচ্ছে, কিভাবে বা চিঠি দিচ্ছে জানি না। আমাদের আলোচনার বিষয় হচ্ছে রাজীব কুমার। দু হাজার তেরো সাল চলে গেল, দু হাজার চোদ্দ সালে সুপ্রিম কোর্ট বলল না, এসআইটি নয়, সিবিআই এই তদন্তের মামলা করবে। সিবিআই তদন্ত করতে শুরু করে তারা হঠাৎ করে দাবি করলো যে তখনকার যিনি পুলিশ কমিশনার রাজীব কুমার, তিনি এভিডেন্স ট্যাম্পার করেছেন, তথ্য প্রমাণ লোপাট করেছেন, এমনটা অভিযোগ করলো। বা খুব স্বাভাবিকভাবে, মানে যাকেই বলা হোক, সে যে যাই করুক সে তো তার অভিযোগটা অস্বীকার করবে। রাজীব কুমার বললেন না না, এইসব অভিযোগ ঠিক না।
পরে দু হাজার চোদ্দ সালে এইসব কাণ্ড যখন হচ্ছে, তারপর থেকে সিবিআই হঠাৎ করে আবার শীত ঘুমে চলে গেল। দু হাজার উনিশ সালে আবার করে সিবিআই জেগে উঠল। দু হাজার উনিশ সালের জানুয়ারিতে রাজীব কুমার তখন একদম বিরাট বড় অফিসার, তিনি আগে সিআইডিতে ছিলেন, কলকাতা পুলিশের কমিশনার ছিলেন। তার বাড়িতে, কলকাতার বাড়িতে চলে গেল সিবিআই এর একটা টিম, তাকে জেরা করতে হবে সেই দাবিতে। mamata banerjee কেন ছাড়বেন? মমতা ব্যানার্জির পুলিশ সিবিআই কে ঘিরে ধরলো, কাঁদো কাঁদো অবস্থা, সিবিআই এর অফিসারদের কাঁদো কাঁদো অবস্থা। ভাই চারটিখানি কথা না, অত ছ্যাবলামি চলবে না। mamata banerjee কি করলেন আমরা একদম সবাই সাক্ষী। রাজীব কুমারকে কেন এইভাবে করা হচ্ছে, উমুক করা হচ্ছে, তুমুক করা হচ্ছে, কেন্দ্রীয় সরকার বিমাতৃসুলভ আচরণ করছে, মানে যেমন করে বলেন আর কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ধর্মতলায় ধর্নায় বসে গেলেন, ধর্নায় বসে গেলেন। নবান্নের বড় বড় কর্তারা মমতা ব্যানার্জির পাশে এসে ধর্না করতে শুরু করলেন, আর তাতেই লেজ গুটিয়ে পালিয়ে গেল সিবিআই। সব ভোঁ ভাঁ, বুঝলেন তো। তার আগে মেঘালয়ে জেরা করা হয়েছে, পাঁচ দিন ধরে জেরা করা হয়েছে, বিরাট নাকি অভিযোগ রয়েছে রাজীব কুমারের বিরুদ্ধে। তো করছিলেনটা কি ভাই? দু হাজার উনিশের কথা বলছি কিন্তু, দু হাজার চোদ্দোর পরে আবার শীত ঘুম ভেঙে দু হাজার উনিশে যখন আবার ঘুম টুম ভেঙে ভালো করে ব্রাশ ট্রাশ করে ভালো জামা কাপড় পরে চুলে কলপ লাগিয়ে একদম ভালো পেন টেন নিয়ে মোবাইল টোবাইল ভালো করে মুছে টুছে গেছিল, তখন mamata banerjee তাড়া খেয়ে আবার পালিয়ে গেল সিবিআই। এরপরে কি হলো, ফেব্রুয়ারি মাসে সুপ্রিম কোর্টে রাজীব কুমার আগাম জামিনের আবেদন করলেন, দিয়ে দিল, সুপ্রিম কোর্ট দিয়ে দিল। ফেব্রুয়ারিতে আগাম জামিনের আবেদন মঞ্জুর হয়ে গেল, কিন্তু মে মাসে সেটা আবার উঠে গেল। সুপ্রিম কোর্ট বলল আপনি চাইলে কলকাতা হাইকোর্টে গিয়ে আগাম জামিন চাইতে পারেন, সেই মোতাবেক আবার আগাম জামিন কলকাতা হাইকোর্টও দিয়ে দিল। তারপর থেকে, এটা বলছি দু হাজার উনিশ সালের কথা, দু হাজার উনিশ সাল, আজ থেকে পাঁচ বছর আগের কথা, জামিন পেয়ে গেছেন রাজীব কুমার। তারপর থেকে অনেক দিন ধরে তার দেখা নেই। তারপরে মমতা ব্যানার্জির সরকার একটা দপ্তর, তথ্য প্রযুক্তি দপ্তর, তার সেক্রেটারি হিসেবে রাজীব কুমারকে বসিয়ে দিলেন। সাধারণত এইসব দপ্তরে আইএএস অফিসারদের বসানো হয়, আমরা দেখলাম যে আইপিএস কে বসালেন। এখন যার ছাগল তিনি কিভাবে কাটবেন না কাটবেন তার ব্যাপার, যিনি সরকার চালাচ্ছেন mamata banerjee, আপনারা ক্ষমতায় নিয়ে এসেছেন, আমরা ক্ষমতায় নিয়ে এসেছি, তো সরকারের প্রধান তিনি যা ঠিক করবেন তাই হবে, তাই মেনে নিতে বাধ্য। আমরা সবাই হাঁ করে দেখলাম, এ বাবা এ আবার কি, আইএএস এর পদে আইপিএস বসছে। সাংবিধানিকভাবে অসুবিধে নেই, কিন্তু যেটা নিয়ম সেটাই বলছি আর কি। তো রাজীব কুমারকে বসানো হলো, বসিয়ে দেওয়া হলো। সেটা কত সালে? দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে তথ্য প্রযুক্তি দপ্তরের সচিবের পদে বসানো হলো। তারপর থেকে আমরা ভাবতাম, মানে মাঝে মাঝে তো দেখা হতো মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করতে, উনি বিধানসভায় যেতেন, রাজীব কুমার একটু বেশ, মানে দেখুন উনি তো সিনিয়র একজন আইপিএস অফিসার, প্রাক্তন আইআইটিয়ান, তথ্য প্রযুক্তি ব্যাপারটা বোঝেন এবং মোটামুটি আইন ফাইনগুলো ভালো বোঝেন এবং অত্যন্ত কাবিল অফিসার, অত্যন্ত কি বলা হয় মানে মেধাবী তো বটেই, অত্যন্ত যোগ্য অফিসার, মমতা ব্যানার্জির অত্যন্ত ট্রাস্টেড অফিসার। উনি মানে রাজীব কুমার একদম টান টান করে বসতেন, আর আমরা সাংবাদিকরা ছ্যাবলা, আমরা তো আমাদের তো কিছু হারানোর নেই, মানে মানে হরিরামের চায়ের দোকানে পয়সা দিয়ে খেতে হয়, আর মমতা ব্যানার্জির কাছে কিছু চাওয়ার নেই, ও ওখানে প্যাকেট দিত, প্যাকেট থেকে ওই পেস্ট্রি ফেস্ট্রি টুকটাক চিবিয়ে চিবিয়ে খেতাম। মানে আমরা যা দেখেছি সেটাই বলছি আর কি। mamata banerjee বসে বসে তুমি একটা গান গাও, তুমি একটা কবিতা বলো, হ্যাঁ তুমি একটা ছড়া বলো বলে নিজেও গুনগুন করে দু লাইন গেয়ে দিলেন। কিন্তু রাজীব কুমারকে যত সময় দেখেছি একদম অ্যালার্ট, একদম এরকম করে অ্যালার্ট অ্যালার্ট হয়ে বসে থাকতেন। তো রাজীব কুমার হঠাৎ করে কোথায় যেন হারিয়ে গেলেন, মানে তারপর থেকে খুব বেশি দেখা যেত না। তো আমরা ভাবতাম যে কেন মাঝে মাঝে তব দেখা পাই, রবীন্দ্রসঙ্গীত আছে না, মাঝে মাঝে তব দেখা পাই, মনে মনে ভাবতাম। কিন্তু সমস্ত এই ভাবনা টাবনাগুলো কাটিয়ে দিল রাজ্য সরকার, মানে mamata banerjee কাটিয়ে দিলেন আর কি। দু হাজার তেইশ সালে রাজীব কুমারকে ডিজি করে দেওয়া হলো, একদম ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, মানে গোটা রাজ্যের পুলিশের একদম বস, মাথা। তারপর থেকে আমরা রাজীব কুমারকে অনেকবার দেখেছি সন্দেশখালীতে যখন ঝামেলা হচ্ছিল, এই যে সাম্প্রতিককালে শামশেরগঞ্জে ধুলিয়ানে ঝামেলা হচ্ছিল, মুর্শিদাবাদে রাজীব কুমার গেছেন এবং মোটামুটি সাল্টে দিয়েছেন, মানে mamata banerjee হ্যাপি। তো এই সবের মধ্যে হঠাৎ করে আজকে পাঁচ বছর আগের অক্টোবরে যিনি জামিন পেয়েছেন, আগাম জামিন মানে অ্যান্টিসিপেটারি বেল, সুপ্রিম কোর্টে সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি বললেন, কার বেঞ্চে? একদম সিজেআই মানে chief justice of India, supreme কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাই, তার বেঞ্চে গিয়ে, বি আর গাবাইয়ের কি গল্প টল্প সেগুলো টুকটাক একটু আপনাদের জেনে রাখতে হবে। বি আর গাবাই তিনি হচ্ছেন বেশ কিছু মাইলস্টোন রায় দিয়েছেন, এই যে আর্টিকেল থ্রি সেভেন্টি থাকবে না থাকবে না সেই সব রায় দিয়েছেন। বি আর গাবাই হচ্ছেন একজন তপশিলি জাতিভুক্ত একজন মানুষ, তিনি মহারাষ্ট্রের অমরাবতীতে পড়াশোনা করেছেন, একদম মিউনিসিপ্যাল স্কুলে, বুঝলেন তো, পুরসভার স্কুলে পড়েছেন। খুব সাধারণ দরিদ্র পরিবারের একজন মানুষ, তিনি সেই জায়গা থেকে উঠে এসে একদম বসে গেলেন, মানে অবশ্যই যোগ্যতার বলে তিনি হলেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, মানে দেশের প্রধান বিচারপতি, শীর্ষ আদালতের প্রধান বিচার, বিরাট ক্ষমতা। কিন্তু এই ডক্টর মানে বি আর গাবাই যিনি প্রধান বিচারপতি, মাননীয় বিচারপতি, তিনি কয়েকদিন আগে মানে সেপ্টেম্বর মাসে হঠাৎ করে একটা মামলায় খাজুরাহে একটা বিষ্ণু মূর্তি ভাঙা মূর্তি সেটা নিয়ে একটা মামলা হয়েছিল। হঠাৎ করে তিনি মামলাকারীকে বললেন, আপনি তো বিষ্ণুর ভক্ত, যান তার ধ্যান করুন, এখন বিষ্ণুর কাছে গিয়েই জিজ্ঞেস করুন, মানে ফালতু কথা। দেখুন, এটা আমার যদি জেল জরিমানা হয় আমি বলবো এটা অত্যন্ত নোংরা ফালতু কথা। আপনি বলার কে মশাই, কে আপনি, কোন লাটের বাট? সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বলে যা খুশি তা বলে দেবেন নাকি? একটা ধর্মের, আমরা বিষ্ণুর অবতারের উপাস্য উপাসনা করি, আমাদের উপাস্য দেবতা, তার নামে নোংরা এইসব আজে বাজে কথা আপনি বলবেন না মিস্টার গাবাই। এবং এটা একদম ব্যক্তিগত জায়গা থেকে বলছি, বলবেন না। তো এই গাবাইকে জুতো ছুঁড়ে মেরেছে, জুতো ছুঁড়ে মেরেছে একজন সুপ্রিম কোর্টের আইনজীবী।
রাকেশ কিশোর বা রাজেশ কিশোর এই ধরনের নাম হবে, তিনি জুতো ছুঁড়ে মেরেছেন, তাকে আবার সাসপেন্ড করা হয়েছে। তিনি শেষ পর্যন্ত বলেছেন কোনো রকমের অনুতপ্ত নই, আমি যা করেছি ঠিক করেছি, সনাতন ধর্মকে যে অপমান করবে তাকে আমি ওরকম হাজার হাজার বার জুতো ছুঁড়ে মারবো, আর শিডিউল কাস্ট ফিডিউল কাস্ট দেখাবেন না, আমি নিজেও শিডিউল কাস্ট, মানে ওই কিশোর বলছেন আর কি। তো সেই গাবাইর বেঞ্চে হঠাৎ করে আজকে এই মামলাটা উঠলো এবং গাবাই জিজ্ঞেস করলেন, ভাই এই পাঁচ বছর ছ বছর ধরে করছিলেনটা কি, ঘুমোচ্ছিলেন নাকি? সলিসিটার জেনারেলকে জিজ্ঞেস করলেন। সলিসিটার জেনারেল বললেন যে হুজুর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, আপনি শুনুন, এখানে বুঝতে পারবেন এটা একদম সরকারের বিরুদ্ধে মামলা, আর আমাদের এই সিবিআইয়ের কাজে অনেক বাধা দেওয়া হয়েছে, তো খুব দরকার, এটা আপনি শুনুন। সেই মামলার পরবর্তী দিন ধার্য করা হয়েছে আগামী শুক্রবার, মানে সতেরোই অক্টোবর। সতেরোই অক্টোবরে আমাদের যেটা দেখুন কি হবে না হবে সে তো মহামান্য বিচারপতিরা তারা ঠিক করবেন, সুপ্রিম কোর্ট ঠিক করবে, কিন্তু মুখ্যমন্ত্রীর অত্যন্ত স্নেহধন্য আমাদের রাজ্যের একজন সিনিয়র আইপিএস অফিসার, রাজ্য পুলিশের ডিজি, তিনি অত্যন্ত সম্মানীয়, তো তার অ্যান্টিসিপেটরি বেল থাকবে নাকি খারিজ হবে সেদিন সেই সিদ্ধান্তটা হয়ে যাবে। এবং আরেকটা মজার পয়েন্ট হচ্ছে এই গাবাই কিন্তু তেইশে নভেম্বর তার অবসরের দিন ঘোষণা, মানে নভেম্বর পর্যন্ত তার মেয়াদ। যে যিনি বিষ্ণু দেবতাকে, বিষ্ণুর অবতারকে বলেছিলেন, সেই মামলায় বলেছিলেন যাও তুমি তোমার বিষ্ণু অবতারকে জিজ্ঞেস করো, তোমার ঈশ্বরকে জিজ্ঞেস করো, তুমি তার ধ্যান করো, তোমার ভগবান তো তোমার কথা শোনে, মানে আপনার কাছে তাহলে এসছে কেন, ফাজলামি করতে এসছে? তো এই গাবাই এই গাবাই হচ্ছে তেইশে নভেম্বর তার শেষ দিন, তারপরে দায়িত্ব নিচ্ছেন নতুন সিজেআই, সিজেআই হবেন সূর্যকান্ত, বাংলায় বললে সূর্যকান্ত, সূর্যকান্ত দায়িত্ব নিচ্ছেন চব্বিশে নভেম্বর থেকে। তারপরে কিন্তু অনেক বড় বড় খেলা হতে পারে, মানে অনেক বড় বড় মামলা জমে রয়েছে, বুঝলেন তো, মানে এই যে বত্রিশ হাজার প্রাথমিকের চাকরি থাকবে কি থাকবে না, অনেক বড় বড় সব মামলা, মানে পশ্চিমবঙ্গের ইতিহাসে ভূগোলে অনেক বড় বড় সিদ্ধান্ত হয়ে যেতে পারে। আর হঠাৎ করে হাতে গরম, মানে একটুখানি সুইচ মারলাম গরম হয়ে গেল, খাবার খেয়ে নিলাম, ওইভাবে হয় না, একটু অপেক্ষা করতে হয়। আমরা আপনাদের বলেছি বারবার যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে অনেক বড় বড় ঘটনা ঘটবে, অনেক বড় বড় ঘটনা ঘটবে, মানে ঘটতে পারে। এখন ঘটবে সেটা তো সুপ্রিম কোর্টের ব্যাপার, সেটা তো কেন্দ্রীয় সরকারের ব্যাপার, সেটা সিবিআইয়ের ব্যাপার, ইডির ব্যাপার এবং পশ্চিমবঙ্গ সরকারের ব্যাপার। কি হবে না হবে এর মাঝে যে সিপিআইএম এর তরফে বা বামফ্রন্টের তরফে বা কেউ কেউ আপনারা বলছেন সেটিং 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 ফেটিং এর ব্যাপার নেই, একটুখানি সময় লাগে সমস্ত ব্যাপারে।
সিদ্ধান্ত নিতে, সমস্ত ব্যাপারে রায় ঘোষণা হতে একটু সময় লাগে। তার আগে আমাদের চোখ থাকবে আগামী শুক্রবারের দিকে কি হয়। রাজীব কুমার তার অ্যান্টিসিপেটরি বেল বজায় থাকে, সেটার মেয়াদ বাড়ে নাকি ক্যান্সেল হয়, সিবিআই এর তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি কোনো নতুন তথ্য প্রমাণ দেন কিনা, রাজীব কুমারের আইনজীবীরা তারা কোনো অন্য কোনো তথ্য প্রমাণ পেশ করেন কিনা, এটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত ভাইটাল এবং বলা যেতে পারে বিরাট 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 তাৎপর্যপূর্ণ, বিরাট তাৎপর্যপূর্ণ। কি হবে না হবে প্রধান বিচারপতির এজলাসে সেটা হবে। এবং এই যে বলছে প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে সরকার, সিবিআই এর আইনজীবী বলছেন যে এই রাজীব কুমারের জামিন কিন্তু বড় কথা নয়, এই মামলায় প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে সরকার, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকার মানে mamata banerjee মুখ্যমন্ত্রী। তো এই মামলা এই কারণে বেশি ইম্পর্টেন্ট, বারবার আমরা বলছি এই কারণে বেশি ইম্পর্টেন্ট। এবং সুপ্রিম কোর্ট রক্ষা কবচ যে দিয়েছিল দু হাজার উনিশ সালে, তারপরে যে হাইকোর্ট রক্ষা কবচ দিল, সেই রক্ষা কবচ সংক্রান্ত মামলায় আবার বলে কিনা হাইকোর্টে যেতে, বা কি হবে না হবে অনেক কিছুই হতে পারে। এবং আপনারা অবশ্যই সেদিকে তো নজর রাখবেন, আমাদেরও নজর থাকবে। তবে সবচেয়ে বেশি নজর থাকবে সারদা মামলার দিকে। সারদা মামলার কি হলো, বেশ কয়েকজনকে তো অ্যারেস্ট করা হয়েছিল, তাদেরকে আবার জামিন দিয়ে দেওয়া হয়েছে, সেই চার্জশিটের কি হলো না হলো, আড়াই হাজার কোটি টাকার দুর্নীতির মামলা, সারদা চিটফান্ড মামলা, ভোটের আগে কি আবার সেটা মাথা চাড়া দেবে? যারা জামিনে ছাড়া পেয়ে রয়েছে তাদেরকে আবার তোলা হবে? নতুন করে কেউ গ্রেপ্তার হতে পারে? কি হলো না হলো গোটা দেশ জানতে চায়, গোটা পশ্চিমবঙ্গ জানতে চায়, এবং আমরা এবং আপনারা অবশ্যই জানতে চান। কি চান তো? কমেন্ট করে অবশ্যই জানাবেন সারদা মামলা সম্বন্ধে আপনারা জানতে চান কিনা, রাজীব কুমার নিয়ে, mamata banerjee নিয়ে আপনারা কৈফিয়ত চান কিনা। আর জানতে চাওয়ার জায়গায় নেই, কৈফিয়ত চাই। এত বড় দুর্নীতির কি হলো বলে দিন, সবাই ধোয়া তুলসী পাতা, সবাই খুব ভালো, মেনে নেব, কিন্তু রায় দিন, রায় দিন, রায় দিন। মহামান্য সুপ্রিম কোর্ট, আপনারা একটা রায় শোনান আমাদেরকে, আমরা সেই অপেক্ষায় থাকবো। সবাই ভালো থাকবেন। আমাদের এই কন্টেন্ট যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনো পর্যন্ত Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।